নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা web series review ভিডিও নিয়ে আমার চ্যানেল চলচ্চিত্র চর্চাতে। তখন আমরা এই ভিডিওতে আলোচনা করবো paashbalish ওয়েব সিরিজটা নিয়ে, যেটা Zee5 গত সপ্তাহে রিলিজ করা হয়। টোটাল এর 7টা এপিসোড রিলিজ করা হয়েছে এবং এই ওয়েব সিরিজের ডিরেক্টর হচ্ছে করক মুর্মু। ওভারঅল এই ওয়েব সিরিজটা আমার কেমন লাগলো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেলে আলোচনা করব। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটা। Let's start. তো পার্টিকুলারলি এই ওয়েব সিরিজটা paashbalish, এটা নিয়ে যদি আপনারা ইউটিউবে বিভিন্ন রিভিউ চ্যানেলে গিয়ে সার্চ করেন এর কোনো রিভিউ পাবেন না, কারণ এই ওয়েব সিরিজটা খুবই আন্ডার রেটেড একটা ওয়েব সিরিজ। এবং শুরুতেই বলে দিই, আপনাদের এই ওয়েব সিরিজটা দেখার জন্য হাইলি রেকমেন্ড করবো, কারণ এই ওয়েব সিরিজটা আমার দারুণ লেগেছে। এবং 2024-এ দাঁড়িয়ে এখন অবধি যে বাংলা ওয়েব সিরিজ দেখেছি তার মধ্যে এইটা আমার 1 নম্বর লেগেছে। এর থেকে বড় বা এর থেকে ভালো কোনো ওয়েব সিরিজ আমার এখনও পর্যন্ত লাগেনি। এইটুকু বলে আমি আমার রিভিউ শুরু করছি। যদি ডাইরেক্ট চলে এসে ওয়েব সিরিজের গল্পে, এখানে গল্পে দেখানো আছে কোচবিহারের পাথরকুচি একটা জায়গা, সেখানে থানা পাথরকুচি নামের, সেখানে একটা কেরানির কাজ করে এখানে সুহার্তর ক্যারেক্টারটা, যার নাম হচ্ছে চাঁদু। সে তার পুরনো প্রেমকে ফিরে পায়, অর্থাৎ সেই থানার আশেপাশে ঈশার ক্যারেক্টারটা আসে, কিন্তু ঈশার আগের ঘটনা হয়তো কিছু মনে থাকে না, সেটাই আমাদের ট্রেলারে দেখানো হয়েছে। এবারে সুহার্তর ক্যারেক্টারটা চাঁদু, সে কি ঈশার ক্যারেক্টারটাকে পায় কি পায় না, এর বেশি জানতে গেলে আপনাকে ওভারঅল ওয়েব সিরিজটা দেখতে হবে। 7টা এপিসোড রিলিজ করা হয়েছে, প্রত্যেকটা এপিসোডের রান টাইম প্রায় 30 মিনিটের কাছাকাছি। বাংলায় যে একটা ওয়েব সিরিজের কোয়ান্টিটি হয়ে থাকে তার থেকে বেশ বড়ই বলা যেতে পারে পার্টিকুলারলি ওয়েব সিরিজটাকে। এর বেশি কিছু গল্প আপনাদের সামনে এখানে কীভাবে করছি না, কারণ ট্রেলার থেকে গল্পের ব্যাপারে অনেক কিছু আমাদের সামনে লুকানো হয়েছে, তাই অ্যাজ ইউজুয়াল এখানে আমি বেশি কিছু গল্পের ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করছি না। দু একটা দিক নেগেটিভ দিক ছাড়া আমার কিন্তু ওয়েব সিরিজটা ভরে ভরে পজিটিভ দিক লেগেছে। সবার প্রথম যদি চলে আসি ওয়েব সিরিজের পজিটিভ দিক, সেটা হচ্ছে এই সিরিজের স্টোরিটা। একটা কমপ্লেক্স স্টোরি কিন্তু এখানে আমাদের দেখানো হয়েছে। হ্যাঁ, অর্থাৎ অনেকগুলো ঘটনা এখানে একসাথে চলতে থাকে। মানে যে একটা আদিবাসী সম্প্রদায় দেখানো হয়েছে, যার লিডার হচ্ছে এখানে সৌরভের ক্যারেক্টারটা, এখানে ঋষি কৌশিকের ক্যারেক্টারটা, সে সেই থানায় আসে, সে ওই ড্রাগের ব্যাপারগুলো দেখে, কিংবা এই যে এদের দুজনের প্রেম, সৌহার্দ্য এবং ঈশা, এদের দুজনের মধ্যে কিছু একটা হয়েছিল আগে পাস্ট, অনেকগুলো ঘটনা একসাথে চলতে থাকে, সেগুলোকে খুব কমপ্লেক্স আকারে আমাদের সামনে প্রেজেন্ট করেছে ডিরেক্টর করক মুর্মু। একদম অন the face আমাদের সামনে সব কিছু প্রথম থেকে বলে দেওয়া হয়নি, সেটা আমার খুব ভালো লেগেছে। এখানে স্ক্রিন প্লেয়ের ব্যাপারে দু একটা নেগেটিভ দিক আছে বা যেভাবে কিছু ফ্ল আছে সেগুলো নিয়ে আমি পরবর্তীকালে আলোচনা করছি, কিন্তু ওভারঅল ওয়েব সিরিজটার মধ্যে যেভাবে স্ক্রিন প্লেটা দেখানো হয়েছে, 3-4 এপিসোড অবধি আপনি পুরো রোমান্টিক অ্যাঙ্গেল দেখতে পারবেন ওয়েব সিরিজের মধ্যে। তার মধ্যে ওই আদিবাসী সম্প্রদায়, সৌরভ সে কী করছে সেটা নিয়ে আমরা প্রথম প্রথম দেখতে পাই, কিন্তু 4 নম্বর এপিসোডের পর থেকে এমন একটা জনরা শিফট হবে ওয়েব সিরিজটার মধ্যে, এবং থ্রিলার পোর্শনটা যখন আসবে না, আপনার অ্যাড্রিনালিন রাশ এত বাড়িয়ে দেবে সেইখান থেকে একদম লাস্ট এপিসোড অবধি, এবং লাস্টে গিয়ে টুইস্ট, তার ওপর টুইস্ট, তার ওপর টুইস্ট, এই তিনটে টুইস্ট এমনভাবে দেওয়া হয়েছে আপনি ভাবতে পারবেন না যে বাংলা কোনো ওয়েব সিরিজ দেখছেন, এবং আপনি এক প্রকার ভুলেই যাবেন যে আপনি বাংলার কোনো কাজ দেখছেন। এইরকমভাবে টুইস্টগুলো এখানে দেওয়া হয়েছে, এবং কোনো টুইস্টই এখানে একদম মানে বোকা বোকা লাগবে না, প্রত্যেকটা টুইস্ট এখানে খুব ভালোভাবে প্লেস করা হয়েছে, খুব ভালোভাবে লেখা হয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টারকে এখানে খুব ভালোভাবে প্লেস করা হয়েছে। প্রথম থেকে আপনি হয়তো ভাববেন গল্পটা এই দিকে যাবে, কিন্তু লাস্টে গিয়ে যখন গল্পটা একদম মানে 180 ডিগ্রি চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে আমি তো ভাবলাম যে এইরকম কাজ বাংলায় দাঁড়িয়ে কোন একটা কালে সে 6 বলে একটা ওয়েব সিরিজ হয়েছিল বাংলায়, হইচইতে আছে ওয়েব সিরিজটা, সেই তারপর থেকে কিন্তু এইরকম মানে এত টুইস্টওয়ালা কোনো কাজ কিন্তু বাংলায় দেখিনি। এইখানে সেই পার্টিকুলার কাজটা আমি পেলাম, টুইস্টগুলো আমার সেরা লেগেছে। নেক্সট বলবো এর সিনেমাটোগ্রাফি। যেহেতু উত্তরবঙ্গে কিছু পোর্শনে শুটিং, পাথরকুচি, যেভাবে গ্রামগুলোকে দেখানো হয়েছে বা আউটডোর লোকেশনে শ্যুট করা হয়েছে, সেগুলো আপনি যদি একটু বড় স্ক্রিনে দেখেন ল্যাপটপ কিংবা টিভিতে, সেখানে দেখতে ভালো লাগবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং গান, রঙ্গিলা রে বলে একটা গান আছে, সেই গানটাকে ইউজ করা হয়েছে এখানে খুব ভালোভাবে। ফার্স্ট এপিসোডে সুয়ার্থর ক্যারেক্টারটা সেই গানটা গায় এবং সেই গানটাকে ঘিরে একটা পাস্ট আছে, সেই পাস্টগুলো যখন প্রত্যেকটা এপিসোডের শুরুতে আমাদের সামনে আসতে থাকে, গল্পটা যখন আস্তে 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 খুলতে থাকে, সেই জিনিসগুলো আমার ভালো লাগবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা বলছিলাম সিরিজের খুব ভালো, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নিয়ে আলাদা করে এর যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছেন তাকে বাহবা দিতে হয়। নেক্সট বলবো পারফরমেন্স। এখানে সব থেকে ভালো যার পারফরমেন্স লেগেছে আমার সে হচ্ছে সুহার্ত। লাস্টে গিয়ে যে টুইস্টের ব্যাপারটা আছে সেখানে আমি এখানে বলছি না, সেখানে তো তার performance beyond of the level চলে যায়, কিন্তু গোটা ওয়েব সিরিজ জুড়ে তার পারফরমেন্স দেখবার মতো। এতদিন বাংলা ইন্ডাস্ট্রি বা বাংলার টপ মোস্ট ওটিটি প্ল্যাটফর্ম তাকে যেভাবে ইউজ করে এসছে একটা গোয়েন্দার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে, তো সেই রকম ক্যারেক্টার কিন্তু তিনি এই ওয়েব সিরিজের পর থেকে আর ডিম্যান্ড করেন না। তিনি যথেষ্ট ভালো একজন অভিনেতা, তিনি এই ওয়েব সিরিজটা প্রমাণ করেছেন। কিছু কিছু মোমেন্ট আসবে মানে এতটা ইমোশনাল করে দেবে আপনাকে। এখানে দুটো পোষ্য দেখানো হয়েছে এই সুহার্তর ক্যারেক্টারটা, চাঁদু একটা কুকুর একটা মুরগি। একটা সিন আছে এখানে, একটা পোষ্যকে কেউ একজন এসে মেরে দেয় এবং তারপর সে যে পারফরমেন্সটা দেয় দেখবার মতো। সুহার্ত এবং ঈশার মধ্যে যে রোমান্টিক অ্যাঙ্গেলগুলো আছে সেই জায়গায় তার পারফরমেন্স দেখবার মতো। এবং লাস্ট এপিসোডে গিয়ে যখন টুইস্টটা আমাদের সামনে রিভিল হয়, ওই জায়গায় মানে লেভেলের পারফরমেন্স হয়েছে তার। এছাড়া এখানে ঈশার পারফরমেন্স ভালো, ঈশার যে বাবা হয়েছে থিয়েটারের মানুষ তিনি, তারও পারফরমেন্স ভালো। ঋষি কৌশিকের পারফরমেন্স দেখবার মতো হয়েছে। যখন কিছু কিছু পোর্শন আছে ঋষি কৌশিকের ক্যারেক্টারটাই থানার কিছু মানে যারা কাজ করে পুলিশ হাবিলদার, তাদেরকে থ্রেট দেয় যে আপনি একটু ভাবুন, নাহলে আপনার চাকরি নিয়ে তো টানাটানি হয়ে যাবে বা আপনাকে জঙ্গলমহলে ট্রান্সফার করে দেবো। ওই সব জায়গায় তার পারফরমেন্স দেখবার মতো। কিছু কিছু জায়গায় তার পারফরমেন্স একটু আমার চোখে লেগেছে, সেটা নিয়ে আমি পরবর্তীকালে আলোচনা করছি। এছাড়া যত সামগ্রিক কাজটা আছে এখানে, ইনক্লুডিং that two পেট, ওই কুকুর আর মুরগিটার নাম, একজনের নাম রাখাল। এরপর ডাইরেক্ট চলে আসবো ওয়েব সিরিজের এডিটিং নিয়ে। এর এডিটিংটা একদম ক্রিস্প করা হয়েছে, এটা কোনোভাবেই আপনার মনে হবে না খুব স্ট্রেচই করা হয়েছে, আবার কোনোভাবে মনে হবে না যে একটু টাইম ডিম্যান্ড করতো। খুব পারফেক্ট এডিটিং করা হয়েছে। 7টা এপিসোডের মধ্যে এটা আবদ্ধ রাখা হয়েছে, খুব একটা বেশি বাড়ানো হয়নি, আবার খুব একটা বেশি কমানো হয়নি। ফার্স্ট 4টে এপিসোড আপনি পুরো রোমান্টিক ট্র্যাকটা দেখতে পারবেন, তার সাথে এই যে সৌরভের ক্যারেক্টারটা, তার সাথে কী পাস্ট হয়েছিল, তার বাবার সাথে কী হয়েছিল, এইসব জিনিস সূক্ষ্ম সূক্ষ্মভাবে আমাদের দেখানো হবে। এবং লাস্ট 3টে এপিসোড যেভাবে জনরাটা শিফট হয় এবং থ্রিলার পোর্শনটা ঢোকে, তারপর টুইস্টগুলো আসতে থাকে, এত সুন্দরভাবে এডিটিংগুলো করা হয়েছে প্রত্যেকটা এপিসোডের ফার্স্টে এই যে দুটো ক্যারেক্টার বাবলি এবং এই চাঁদুর যে ক্যারেক্টারটা, তার আগে একটা নাম আছে সেটা আমি এখানে ডিক্লেয়ার করছি না। এই পার্টগুলো তো সুন্দরভাবে দেখানো হয়।
আপনি কোনোভাবেই ধরতে পারবেন না যে এদের সাথে আলটিমেটলি হলোটা কি, একদম লাস্ট এপিসোড যতক্ষণ না আসে। লাস্ট এপিসোড আপনি বুঝতে পারবেন যে আচ্ছা এদের সাথে এই হয়ে তারপর তারা বর্তমানে এখানে এসছে। এবং এর লাস্ট 5 মিনিট আপনাকে এতটা ইমোশনাল করে দেবে, ওই যে দৌড়ানোটা, ওই যে ঋষি কৌশিকের ওই বন্দুক তাক করাটা, এবং লাস্ট অব্দি তাদের সাথে যা পরিণতি হয় দুটো ক্যারেক্টারের সাথে, আপনাকে সত্যি ইমোশনাল করে দেবে। খুব ট্র্যাজেডি এন্ডিং আছে পার্টিকুলারলি ওয়েব সিরিজটা, যেটা আমার পার্সোনালি ভালো লেগেছে। তো আপনাদের রেকমেন্ড করবো একটা যদি ভালো রোম্যান্টিক থ্রিলার ওয়েব সিরিজ দেখতে চান, একটু সাইকোলজিক্যালও বটে, তাহলে ওয়েব সিরিজটা কোনোভাবেই মিস করবেন না। এই ওয়েব সিরিজটা কিন্তু বাংলায় দাঁড়িয়ে আজ পর্যন্ত আমার দেখা 2024-এর বেস্ট ওয়েব সিরিজ, 2024 কেন 23-এরও বলতে পারেন বেস্ট ওয়েব সিরিজ। নেগেটিভ দিকে যদি চলে আসি, স্ক্রিনটার মধ্যে দু একটা ফ্ল এখানে আছে। ঋষি কৌশিকের ক্যারেক্টারটা যেটা বললাম, সে যখন দৌড়াচ্ছে বা কিছু জায়গায় একটু অ্যাকশন তাকে দেখানো হয়েছে, একদম ফার্স্টে ঈশা ক্যারেক্টারটা যখন ওই ভ্লগিং করতে যায়, ওই জায়গাটায় গিয়ে মানে ঋষি কৌশিকের ক্যারেক্টারটা খেয়েই হারিয়ে ফেলে, মানে ঠিক অ্যাকশানে তাকে এখানে আমার পার্সোনালি ভালো লাগেনি, সেই অর্থে অ্যাকশান নেই, বন্দুক নেই যখন দেখছে ওই জায়গাটা একটু কেমন লেগেছে। নেক্সট নেগেটিভ বলবো স্ক্রিন প্লের মধ্যেই ঈশার ক্যারেক্টারটা, সে প্রথম থেকে দেখাচ্ছে ওই ক্রাইম ভ্লগিং করে এইসব, কিন্তু গোটা ওয়েব সিরিজে তার আর কোনো ওইরকম ভূমিকা দেখতে পেলাম না আমরা। যখন থেকে সে ওই অ্যাক্সিডেন্ট হয়, তাদের ওপর বোমা পড়ে, সুয়ার্থ ক্যারেক্টারটা থেকে বাজে, তারপর থেকে তার ওই মানে প্রফেশনটা পুরো উড়েই গেছে। এটা একটা সামান্য ফ্ল আছে। এবং আর একটা বড় ফ্ল আমার লাস্টে চোখে পড়েছে, এখানে একটা ক্যারেক্টার আছে, সে পাস্টে একজনকে মার্ডার করেছে, ইভেন লাস্টে পুলিশের সামনে দাঁড়িয়ে একজনের উপর বন্দুক তুলে দাঁড়িয়ে আছে এবং একজনকে মার্ডারও করে দিল, একজন না দুজনকে, কিন্তু তাও পুলিশ তার সাথে কিছু করলো না। অথচ দেখানো হচ্ছে ঋষি কৌশিকের ক্যারেক্টারটা এত পাওয়ারফুল, সে যা বলছে তাই হচ্ছে পুলিশ হিসাবে। তো এই জিনিসটা আমার স্ক্রিন প্লের মধ্যে ঠিকঠাক ভালো লাগেনি। এই দু তিনটা জিনিস ছাড়া ওভারঅল ওয়েব সিরিজটা হাইলি রেকমেন্ড করলাম আপনাদের। ডাইরেক্ট যদি চলে আসি রেটিংয়ে, আমি ওয়েব সিরিজটাকে 8.5 out of 10 stars দেবো। এবং যদি চলে আসি অ্যাডাল্ট সিনের কথায়, অ্যাডাল্ট সিন সেরকম কিছু নেই, কিন্তু কিছু চাইল্ড অ্যাবিউজিং কিংবা ওই রকম কাইন্ড অফ অ্যাবিউজিং সিন আছে, যেগুলো আপনাদের বাচ্চাদের সাথে না আমি দেখাই ভালো বলে আমি রেকমেন্ড করবো। এই বলে আমি আমার রিভিউ শেষ করছি। আবারও বলছি, ওয়েব সিরিজটা দেখুন, এটা নিয়ে বাংলা রিভিউ যত চ্যানেল আছে সেখানে কোনো আপনারা কথা পাবেন না, কিন্তু আমার উপর বিশ্বাস করে এই কাজটা দেখতে পারেন। ডেফিনেটলি এটা একটা ভালো কাজ হয়েছে, অন্তত বাংলায় দাঁড়িয়ে যেরকম কাজ হয়ে থাকে আর বাদ বাকি 5টা কাজের মতো এই কাজটা না। বাংলায় দাঁড়িয়ে আপনি শিফট জনরা হচ্ছে একটা কাজের মধ্যে আপনি কোন কাজটা দেখেছেন, আপনি একটা নামও বলতে পারবেন না লাস্ট 3-4 বছরে। এবং এইরকম পারফরমেন্স, এরকম সিনেমাটোগ্রাফি, এরকম মিউজিক, তো আর বেশি বলছি না। আপনাদের যদি ওভারঅল ওয়েব সিরিজটা দেখা হয়ে গিয়ে থাকে, আপনাদের কি বক্তব্য সেটা আমার সাথে ভিডিওর নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এবং আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিও। এখন আমাদের টাটা, বাই।